বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব বড়ার রেসিপি, মানে পেঁয়াজুর রেসিপি। আমাদের এলাকায় বড়া বলে, তাই আমি বড়া বললাম। কোন এলাকায় কী বলে অবশ্যই জানাবেন। এখানে আমি কিছু মুসুরির ডাল আগে থেকে ব্লেন্ডার করে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো, আর কিছু পেঁয়াজ কুচি, মরিচ কুচি, রসুন কুচি। এগুলো দিয়ে ও পরিমাণ মতো লবণ দিয়ে আমি এখন মাখিয়ে নিব। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এগুলো দিয়ে আমি এখন ভালো করে ঝটপট মাখিয়ে নিলাম। যে যেরকম ঝাল খান সেই পরিমাণ অনুযায়ী ঝাল দিবেন। আমি অল্প ঝাল দিয়েছি, কারণ আমার বাচ্চা খাবে, এই জন্য আমি খুব কম ঝাল দিয়েছি। বড়া কিন্তু ঝাল বেশি দিলে খেতে কিন্তু খুবই মজার হয়। আমি অল্প পরিমাণে ঝাল দিয়েছি। আমার মাখানো শেষ। এখন আমার মনে পড়েছে যে আমি চালের গুঁড়ি দিইনি, এই জন্য কিছু চালের গুঁড়ি দিলাম। চালের গুঁড়িটা দিলে পেঁয়াজটা খেতে সত্যি অনেক মজার হয়, মসমসে হয়। আমার মাখানো প্রায় শেষ পর্যায়ে এভাবে আমি কিছুক্ষণ মাখিয়ে নিলাম। এখন আমার মাখানো শেষ। এখন আমি একটা চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিব, প্যানে তেল দিয়ে দিব। তেলটা গরম হলে তারপরে এটা পেঁয়াজটা আস্তে আস্তে দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন আমি তেল দিয়ে দিলাম। দেখতে পারলাম যে তেলটা এখন গরম হয়ে আসছে। এখানে এখন আমি দিয়ে দেবো একটা একটা করে পেঁয়াজও দিয়ে দিব। তেলটা গরম হওয়ার পরে আমি একটা একটা করে পেঁয়াজ এভাবে দিতে থাকলাম। খেতে কিন্তু সত্যি অনেক মজা হয়েছিল। তেলটা দেখতে পাচ্ছেন একটু ছিটাইতেছে, কারণ একটু পানি ছিল সম্ভবত তেলের ভিতরে, জন্য একটু তেলটা একটু ছিটাইতেছিল। এক এক করে আমি বড়াগুলো সাজিয়ে দিলাম। এখন আমি আস্তে আস্তে উল্টে পাল্টে দেখবো যে এক পাশে হয়েছে কি না। এখানে আমি উল্টে দিলাম, এক এক করে এমনি উল্টে দেবো, নাড়তে চাড়তে থাকবো। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার এসেছে। খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজার হয়েছিল। এভাবে বানিয়ে খেয়ে দেখবেন অনেক মজার। আমরা তো বেশিরভাগ মানে খেসারির ডালের বড়াই খাওয়া হয়, মুসুর ডালের বড়া খুব কম খাওয়া হয়। মুসুর ডালের বড়া খেতেও কিন্তু অনেক মজার। এখন আমি এক এক করে সবগুলো তুলে নিব। দেখতে পাচ্ছেন কালারটা কি সুন্দর আসছে, খেতেও কিন্তু সত্যি অনেক মজার হয়েছিল। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।